আসসালামু আলাইকুম। আজকে মিজংলং 2 এর ফল হারভেস্ট করব একবারে সরাসরি গাছের থেকে। তো এই যে দেখেন, এটা আজকে হারভেস্ট করব। অলরেডি এটা দেখি ফাটা শুরু হয়েছে। আমার সবগুলো ফল ফেটে যাচ্ছে। আমার মনে হয় যে আমার গাছের বোরনের অভাব। তো দেখেন, এই হচ্ছে ফলের অবস্থা। তো এইটা এখন হারভেস্ট করে নিই। বিসমিল্লাহ। এই যে আরেকটা আছে, এটা এখনো ফাটে নাই। ফাটলে একটু বেশি মিষ্টি হয়। যদিও এটা বোরন অভাবে মনে হয় ফাটতেছে, কারণ এত তাড়াতাড়ি ফাটার কথা না। যে এটা দেখেন, এটা হচ্ছে লিসা। এটা ধারণা করতেছি এটার ওজন আধা কেজির উপরে হবে। দেখেন, মিজংলং 2 এর তুলনা করলে এটা অনেক বড়। এটা দেখতে মনে হইতেছে যে আধা কেজির উপরে হবে ইনশাল্লাহ। এটা একটা টক জাতীয় ফল লিসা, কিন্তু লিসা অনেক বড় হয়, ক্রস ভ্যারাইটির, কিন্তু ফ্লেভারটা ভালো লাগে। ফ্লেভারটা আসলে দারুণ। আমার কাছে খুব ভালো লাগে, আমার পছন্দ। যদিও এটা আমি রেকমেন্ড করি না বাণিজ্যিকভাবে, তো একদমই না। তবে আপনারা চাইলে এর জন্য নিতে পারেন, ভিন্ন একটা টেস্টের জন্য নিতে পারেন। টকের মধ্যেও একটা সুন্দর ফ্লেভার, মানে খেতে ভালো। এটা নিয়ে মানে এটা মিষ্টি তো নাই, সত্য কথা এটাই, এটা যে এটা মিষ্টি না, কিন্তু টকের মধ্যে এটা একটা আলাদা অন্যরকম ফ্লেভার, মানে এটা খেতে ভালো লাগে। খারাপ লাগে না। এটা আসলে বোঝানো যাবে না, আপনারা খাইলে বুঝতে পারতেন। যাই হোক, হ্যাঁ, লিসা, এই হচ্ছে লিসা মিজংলং 2। এই যে মিজংলং 2 এর আরেকটা ফল, আর দুইটা ফল, এটা নতুন গাছে হয়েছে। আর এইটা হচ্ছে জঘন্য একটা ফল, এক্স। এইটার যখন ফুল কলি বের হয়েছে তখন এটার কলিও ছিল না ফুলের। এইটা যেটা আমার হাতে আছে এইটারও কলি ছিল না। এইটার ফুল ফুট থাকা অবস্থায় এগুলার কলি আসছে, কলি থেকে ফুল ফল সেট হয়ে এগুলো পেকে গেছে। এখন হারভেস্টও করে নিলাম। কিন্তু এই ব্যাটারে দেখেন এখন পর্যন্ত পাকার নাম নাই। এক মাস লাগছে ফুল ফুটতে, আবার এক মাস লাগবে এখন পাকতে। এত সময় নাই, এটা রাখবো না এই জন্য। আমার সবচেয়ে পছন্দের ভ্যারাইটি মিজংলং 2, এইটা এখন রিভিউ টেস্ট করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।